আসসালামু আলাইকুম, AKHI sanitary YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম এবং অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ সুন্দর একটি গ্রাম, আর সেই গ্রামের ছেলেমেয়েদের মধ্যে ভালোবাসা বহে অবিরাম। এই সুন্দর সুন্দর দুটি লাইন, একদিকে আছে মেয়ে এবং একদিকে আছে ছেলে। এই ছেলে মেয়ে দুইটি দল নিয়ে আমাদের আজকের খেলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজানো আছে সুন্দর সুন্দর কয়েকটি জুতা এবং ওই পাশে আছে অনেক সুন্দর সুন্দর ছেলে দাঁড়িয়ে। আজকের খেলা কিন্তু এই ছেলেরাই জুতা নিয়ে যাবে। এই জুতা নেওয়ার সময় যদি কাউকে ছুঁয়ে দেয় সে বাদ পড়ে যাবে, এবং জুতা নিতে এসে যদি মেয়েদের কাউকে ছুঁয়ে দেয় সেও কিন্তু বাদ পড়ে যাবে। ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের খেলাটি আজ হচ্ছে খুবই জাঁকজমকপূর্ণ। তাই খেলাটি দেখবেন সম্পূর্ণ, সম্পূর্ণ খেলা দেখলেই পাবেন পুরোপুরি বিনোদন এবং সবার জন্য সকল প্রতিযোগীকে করতালি দেওয়ার জন্য থাকবে আবেদন। সবাই একটি জোরে সোরে করতালি দিয়ে আমাদের সকল প্রতিযোগীকে অভিনন্দন জানানো হোক। সবাই রেডি? খেলা বুঝেছো সবাই? ক্লিয়ার? জুতা কিন্তু নিয়ে আসার সময় যদি তোমাকে কেউ ছুঁয়ে দেয় তোমরা কিন্তু সে বাদ যাবে, ঠিক আছে? আর একজন একটা জুতা নিয়ে আবার পরের জন, পরপর কিন্তু দুইটি জুতা নেওয়া যাবে না, ঠিক আছে? ঠিক আছে। কে আসবে? হ্যাঁ হ্যাঁ, লিডার, লিডার আসবে। তাহলে রেডি? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেলা শুরু করতে হবে। Ready? One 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 three, খেলা শুরু করবে তাড়াতাড়ি। দেখা যাক কি হয়। কুতকুত শুরু হয়ে গেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক জুতা যে কি করবে নাকি ছুঁয়ে দিবে বোঝা যাচ্ছে না, কি যে হবে, দেখা যাক কি হয়। কিন্তু এবারও কিন্তু নিতে পারলো না। তোমরা আবার প্রস্তুত থাকবে। এবার আসবে পরবর্তী জন, পরবর্তী জন দেখা যাক কি করে, দেখা যাক কি করে, দেখা যাক চলে এসেছে। এখন জুতা কিভাবে নিয়ে যাবে নাকি একজনকে ছুঁয়ে দিয়ে বাদ করে দিবে বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। এবং এবং যেটা ঘটেছে সবাই সেটা কিন্তু সবাই দেখেছে। সবাই জোরে সোরে করতালি। চলো পরবর্তী জন রেডি তো? রেডি? ওকে, দেখা যাক কি হয়। একজনকে বাদ করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি কোন দল যে জিতবে সেই আশায় কিন্তু সবাই। এবং আমরা এতক্ষণ দেখতে পেরেছি কিন্তু একজন জুতা আনছিল, কিন্তু তাকে ছুঁয়ে দিয়ে সে বাদ পড়ে গেছে। আবার মেয়েদের দল থেকে কিন্তু বাদ পড়ে গেছে একজন, অর্থাৎ দুটি দলে সমানে সমান। সবাই চেয়ে থাকবেন, খেলা দেখবেন, আকর্ষণ পাবেন অবিরাম। এবার তার পরের প্রতিযোগী প্রস্তুত কিন্তু, ঠিক আছে? রেডি? দেখা যাক এবার কি হয়, কি যে ঘটবে। চেয়ে আছি সামনের দিকে, দেখা যাক কি হয়। হ্যাঁ, কুতকুত শুরু হয়ে গেছে, এবারে কি যে হবে দেখা যাক।
ওকে, এবং কোনো কিছুই ঘটলো না, কোনো স্যান্ডেল বা কোনো জুতা না নিয়ে কিন্তু ফিরে গেছে, কোনো দল থেকে বাদও পড়েনি। এবার তার পরের প্রতিযোগী কিন্তু প্রস্তুত থাকবে, কোনো কিছুই ঘটে নাই, সমানে সমান রেডি থাকবে, রেডি রেডি, দেখা যাক কি হয়। হ্যাঁ, কুতকুত শুরু হয়ে গেছে, কি যে ঘটবে, এবং এবং চারদিক থেকে আক্রমণ করে তাকে শুয়ে দিয়েছে। তারপরের প্রতিযোগী রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক, লড়াই হবে সমানে সমান, যে জিতবে যে জিতবে সেই নিয়ে যাবে সবার কাছে আকর্ষণীয় পুরস্কার, সবার কাছে, এবং কোনো কিছুই ঘটলো না, শূন্য হাতে ফিরে গেল স্থানে, কিছুই করার নেই। পরের প্রতিযোগী রেডি তো? রেডি রেডি থাকবে, দেখা যাক কি হয়, দেখা যাক কি যে ঘটবে। তাকিয়ে আছে শুয়ে দেওয়ার জন্য, ওরাও কিন্তু তাকিয়ে আছে, একটা জুতা নিবে, কিন্তু ভয় ভয় কাজ করছে মনে হচ্ছে। লড়াইটা কিন্তু সমানে সমান আর হচ্ছে না, এখান থেকে সেই দুইজনই বাদ, ওখান থেকে সেই একজনই বাদ। রেজাল্ট কিন্তু তোমরা পিছিয়ে আছো, তোমাদের শট। রেডি রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এবার তারপরে দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, যা ঘটার তাই ঘটে গেছে, যা ঘটার তাই ঘটে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকেও একজন বাদ করে দিয়েছে, জুতা নিয়ে আসার সময় জুতা আনতে পারেনি, তবে একজন খেলোয়াড়কে তিনি বসিয়ে দিয়েছে, বাদ করে দিয়েছে। সবাই প্রতিযোগীর জন্য জোরে সোরে করতালি, সবাই সবাই। আবারও হয়ে গেল খেলোয়াড় সমানে সমান, লড়াই হবে, কে করবে বড়াই, যে জিতবে সেই করবে বড়াই। পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক কি হয়। আবারও জুতা নেওয়ার লড়াই চলছে, সমানে সমান লড়াই করতে হবে, শুয়ে দিলেই কিন্তু বাদ পড়তে হবে। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। জুতা নেওয়ার জন্য খুবই লড়াই করছে, এদিক ওদিক কিন্তু চেয়েও কিন্তু পারলো না, অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করার পরও বিফলে ফিরে আসলো, শূন্য হাতে ফিরে আসলো তার স্থানে। পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী রেডি, আগেই ঠিক করে রাখতে হবে কার পরে কে যাবে। দেখা যাক কি হয়। আবারও কিন্তু লড়াই করছে দুই দিক থেকে, এবং এবং যা ঘটার তাই তো ঘটবেই, ঘটে গেল এবং ধরা পড়ে গেছে, কিন্তু দাগের ভিতরেই ধরা পড়ে গিয়ে আর একটি খেলোয়াড় বাদ পড়ে গেল এবং সাহসিকতার সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
দেখা যাক কি হয়। ভয় পাওয়া যাবে না, সামনের দিকে একদম কঠিন ভাবে এগিয়ে যেতে হবে। যে এগিয়ে যাওয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আবার সামনের দিকে চলে যাচ্ছে। কি যে ঘটবে, একজনকে শুয়েও দিতে আসতে পারে, হতে পারে কোনো কিছু, হতে পারে কিছুই ঘটলো না, কিছুই ঘটলো না, শূন্য হাতে তার স্থানে ফিরে আসলো। দেখা যাক, দেখা যাক কি হয়। সামনের দিকে ওরে বাবা বীরের মতো তেড়ে আসলো, কি যে ঘটাবে বোঝাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না আসলে নাকি। এবং এবং তিনি কিন্তু চলে আসলো তার নিজ স্থানে। আমরা দেখতে পাচ্ছি, সবাই দেখেছেন, সব খেলোয়াড়ের জন্য জোরে সোরে একটি করতালি। রেডি তো? রেডি রেডি রেডি, দেখা যাক কি হয়। এই তালি তালি সবাই তালি। দেখা যাক, তিনি কিন্তু নিজেকে রেডি করে নিয়েছেন অন্যভাবে। আমরা সবাই দেখতে পাচ্ছি মাঠের ভিতরে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম তিনি ওই মেয়েদের দল থেকে কিন্তু একদম সেই কঠিন ভাবে দৌড় দিয়ে সবাইকে ফাঁকি দিয়ে কিন্তু জুতা নিয়ে এসেছে তার স্থানে। এই প্রতিযোগীর জন্য সবাই একটি করতালি তো অবশ্যই দিতে হবে সবাই। হ্যাঁ রেডি, এবার আবার পরবর্তী জন রেডি থাকতে হবে। দেখা যাক কি হয়। আর একজন কিন্তু এগিয়ে আসছে, এগিয়ে আসছে আর একজন, কি যে ঘটবে দেখা যাক কি হয়। আবার কিন্তু ছুঁয়ে দেওয়ার চেষ্টা করছে তিনি, আবার জুতা নিয়ে এবং এবং প্রবেশ করে ফেলেছে তাদের স্থানে। দুঃখ প্রকাশ করার মতো কিছু নেই, তিনি তার উদ্দেশ্যই তো ছিল জুতাটি নিয়ে আসবে তাদের নিজ স্থানে। প্রতিযোগীর জন্য একটা করতালি তো অবশ্যই হবে। এবার তার পরবর্তী প্রতিযোগী, যুদ্ধ কিন্তু হচ্ছে সমানে সমান প্রায়। দেখা যাক কি হয়। মেয়েরাও ছাড় দিতে চাচ্ছে না, এদিকে ছেলেরাও কিন্তু অনেক অনেক বাধা পেরিয়ে তারা কিন্তু এই জুতা নিয়ে আসছে তাদের স্থানে। রেডি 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 সবাই, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। সবাই জোরে সোরে একটি করতালি দিয়ে প্রতিযোগীকে উৎসাহ করা হোক। ছেলে দল কিন্তু দম হারিয়ে যাওয়ার কারণে তিনি বাদ পড়ে গেল। আসলে হঠাৎ করে তার দম চলে গিয়েছিল, তারপরেও কিন্তু তারা তিনজন টিকে আছে এবং আমরা সবাই সহ সকল দর্শক আশা করছে তারা এই তিনজন নিয়ে যুদ্ধ করে হয়তো পেরেও যেতে পারে। রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। বাদ পড়তে পড়তে ছেলেদের মধ্যে আর মাত্র তিনজন টিকে আছে, কি যে ঘটবে সেটা বলা যাচ্ছে না। এবং কর্নার দিয়ে ঢুকে গেছে, যা ঘটার তাই, যা ঘটার তাই ঘটলো, যা ঘটার তাই ঘটলো, কিন্তু কর্নারের আগেই তিনি ধরা খেয়ে গেছে। দেখতে পারলাম কিন্তু শেষ পর্যন্ত চেয়েছিলাম ওই কর্নার দিয়ে ঢুকে গিয়ে হঠাৎ করে সামান্যর জন্য তিনি কিন্তু ধরা খেয়ে গেছে, অর্থাৎ ছেলে দল থেকে আর একজন বাদ পড়ে গেছে। এখন আছে এদিকে দুইজন এবং এদিকে কিন্তু তাদের থেকে বেশি বলার মতো কিছু নাই, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তোমরা রেডি? তারপরেও কিন্তু সাহসিকতার সঙ্গে জিততে হবে, এই দুইজন মিলেই মনে সাহস রাখতে হবে। রেডি?
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, রেডি থাকতে হবে। মন দুর্বল করলেই কিন্তু ধরা খেয়ে যেতে হবে। সাহসিকতার সাথে কি যে ঘটবে, খুবই চালাক ভাবে খেলছে, অর্থাৎ খুবই অভিজ্ঞতার সঙ্গে খেলছে, খুবই অভিজ্ঞতার সঙ্গে, খুবই অভিজ্ঞতার সঙ্গে কিন্তু তিনি আর একটি জুতা নিয়ে ঢুকে গেছে সেই দাগের ভিতরে। তিনি সাহসিকতার সঙ্গে কিন্তু জুতা নিয়ে চলে এসেছে তার স্থানে, তার পিছন পিছন কিন্তু দৌড়ে এসেছিল, কিন্তু কোনো ধরনের কাজ হলো না। অবশেষে তার জুতাটি স্থানে চলে গেছে। আবারও প্রস্তুত থাকতে হবে পরবর্তী জুতা আনার জন্য। দেখা যাক কি হয়। হ্যাঁ, আর একজন কিন্তু প্রস্তুতি, এই দুইজন খেলতে খেলতেই হয়তো জুতাগুলো শেষ করে দিতেও পারে। আমরা দেখতে পাচ্ছি জুতা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, তারপরে যে কি ঘটবে সেটার দিকেই আমরা তাকিয়ে আছি এবং সকল দর্শক তাকিয়ে আছে, কোনো কিছুই ঘটাতে পারলো না। তারপরে হ্যাঁ, কুতকুত কুতকুত বলে এগিয়ে যাচ্ছে, কি যে ঘটাবে। জুতাও কিন্তু শেষের দিকে, খেলোয়াড় মাত্র তারা দুইজন, কি যে ঘটবে সেদিকেও কিন্তু চেয়ে থাকতে হবে সবার। দেখা যাক কি হয়। এবং এবং শেষ পর্যন্ত এখন আছে আর একজন খেলোয়াড়, সেই খেলোয়াড়টি কিন্তু দুইটি খেলোয়াড়ের মধ্যে আসলে বের হতে পারে নাই, তিনি একটুর জন্য কিন্তু আটকে গিয়েছে, অর্থাৎ তার জুতাটি কিন্তু স্থানে নিয়ে আর যাওয়া হলো না। এখন একটি খেলোয়াড় খেলেই কিন্তু এই খেলাটি উইন করার সম্ভাবনা এখন পর্যন্ত আছে, কারণ এটা হচ্ছে খেলা, কার ভাগ্য কোথায় গড়িয়ে চলে যায় সেদিকেই এখন দেখার পালা। দেখা যাক কি হয়, দেখা যাক, হতেও পারে কিন্তু একজনের মাধ্যমে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য একটা চমৎকার সুযোগ রয়েছে। সে কথা সেই কাজ হয়ে গেল, তিনি কিন্তু আর একটি জুতা নিয়ে চলে এলো দাগের ভিতরে। সবাই জোরে সোরে করতালি, বীরত্বের সাথে তিনি খেলে যাচ্ছে। রেডি রেডি, চারদিকে কিন্তু অনেক ধরনের সমাগম শুরু হয়ে গেছে, হয়তো জিতেও যেতে পারে। দেখে শুনে এবং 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 তিনি চলে গেছে দাগের ভিতরে। আমরা সেই কথা সেই কাজ হয়ে গেল, একে একা খেলেই কিন্তু বিজয় ছিনিয়ে আনছে, আমরা সেটাই কিন্তু এতক্ষণ দেখতে পাচ্ছি। আর মাত্র একটি জুতা আছে, দেখা যাক কি হয়। এরকম কিন্তু এই ছেলেটা, হ্যাঁ সবাই জোরে সোরে করতালি দিয়ে কিন্তু রেডি করা হচ্ছে, কি যে ঘটবে। এবং আসলে তিনি পরপর জুতা নিয়েছে, এবার একটু মিস হয় স্বাভাবিক, আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি থাকতে হবে, বুঝে শুনে অবশ্যই খেলতে হবে। দেখা যাক কি হয়, দেখা যাক।
আবারও কিন্তু একা একা খেলে কিন্তু খুবই তিনি দারুণ চেষ্টা করছে এবং ধরাও খেয়ে গেছে, কিছুই করার নেই। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম ছেলেরা কিন্তু ছয়টি জুতা দাগ পর্যন্ত নিয়েছে, অর্থাৎ তাদের পয়েন্ট ষাট, এবং মেয়েরা যদি সাতটি জুতাই নিতে পারে তাহলে তারা হয়ে যাবে আজকের খেলার বিজয়ী। এবং বিজয়ী হওয়ার আগেই যদি তোমাদের সবগুলো খেলোয়াড়কে ছুঁয়ে দেয় তাহলে কিন্তু তোমরা বাদ পড়ে যাবে। তাই কম যত কম সময়ের মধ্যে জুতা নিয়ে কিন্তু তোমাদের স্থানে পৌঁছাতে হবে, ঠিক আছে? তোমাদের সাতটি জুতা আনতে পারলেই তোমরা হয়ে যাবে আজকের খেলার বিজয়ী। রেডি? দেখা যাক কি হয়, দেখা যাক প্রথমে আসছে কি যে ঘটবে, কি যে ঘটবে সেদিকে আমরা চেয়ে আছি। এবং কোনো কিছু না করেই কিন্তু তিনি শূন্য হাতে ফিরে যাচ্ছে। রেডি? সবাই করতালির মাধ্যমে দর্শকদেরকে কিন্তু পাঠাই পাঠিয়ে দিতে হবে। আম সুন্দর, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এবং এবং বাদ পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি তাকে ছুঁয়ে দিয়েছে। রেডি? দেখা যাক কি হয়, দেখা যাক। এবং তিনি কিন্তু একটি জুতা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কিভাবে যে নিয়ে যাবে সেদিকে কিন্তু তাকিয়ে কিন্তু নিতে পারলো না। পরবর্তী জন রেডি? দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। এবং এবং তিনি এবং তিনি আটকা পড়ে গেছে, তাকে ছুঁয়ে দিয়েছে, তাই তার এই স্যান্ডেলটি বাদ দেওয়া হলো। এটা কিন্তু আসলে পয়েন্ট টেবিলে যুক্ত হবে না। রেডি? পরবর্তী জন কিন্তু আসতে হবে এবং তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি কি যে করে, তিনি কি যে করে, এবং কোনো কিছুই আসলে হলো না এ পর্যন্ত। কোনো ধরনের জুতা কিন্তু তাদের দিকে এখন পর্যন্ত দেয়নি, একটি বাদ পড়ে গেছে। দেখা যাক কি হয়, সমানে সমান খেলোয়াড়, লড়াইটা যে কেমন হবে সেদিকেই সবাই তাকিয়ে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। কিন্তু শূন্য হাতে আবার পৌঁছে গেল। রেডি? এবং কি যে ঘটবে এদিকে, আসলে তিনি কিন্তু খুবই অভিজ্ঞতার সঙ্গে খেলার চেষ্টা করছে এবং কিছু করার নেই, শূন্য হাতে পৌঁছে গেছে তার স্থানে। রেডি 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 রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। যদি ছুঁয়ে দেয় তিনি কিন্তু বাদ পড়ে যাবে, ছুঁয়ে দিলেই কিন্তু বাদ পড়ে যাবে, কিছুই করার নেই। সবাই আবারও রেডি থাকতে হবে। পরবর্তী প্রতিযোগী রেডি, রেডি থাকতে হবে, প্রস্তুত। দেখা যাক কি হয়, ঘটেও যেতে পারে কোনো কিছু, কিন্তু আমরা এ পর্যন্ত কোনো ধরনের ফলাফল দেখতে পাচ্ছি না। আবারও রেডি, আবারও রেডি, দেখা যাক কি হয়। তিনি এদিক ওদিক চেষ্টা করছে একটি জুতা নেওয়ার জন্য, পরবর্তীতে কি যে ঘটবে এদিকে আমরা চেয়ে আছি। শূন্য হাতে পৌঁছে গেল তাদের স্থানে। রেডি, এবং তিনি পৌঁছে গেছে এবং তাকে বাধার বিপত্তিতে খাড়িয়েও দাঁড়িয়েও যেতে হয়েছে, তাই তিনি বাদ চলে গেল। দেখা যাক কি হয়, সমানে সমান লড়াই করতে হবে, কম বেশি তেমন বড় কথা নয়। শুয়ে দিলে কিন্তু বাদ পড়ে যাবে, এদিকে সবার লক্ষ্য রাখতে হবে। আসলে কোনো কিছুই ঘটলো না, শূন্য হাতে পৌঁছে গেল। দেখা যাক, রেডি রেডি রেডি, তোমাদের রেডি থাকতে হবে শুয়ে দেওয়ার জন্য এবং ওদের প্রস্তুতি নিচ্ছে কিন্তু জুতাটি নিয়ে যাওয়ার জন্য। খুবই অভিজ্ঞতার সঙ্গে খেলার চেষ্টা করছে কিন্তু আসলে কিছুই করার নেই। সমান দেখা যাক কি হয়। তারপরে সবাই প্রতিযোগীর জন্য একটি জোরে সোরে করতালি দিতে হবে, কিন্তু খেলা জমজমাট চলছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দুই দল আসলে কে ছুঁয়ে দিবে আর কে জুতা নিয়ে যাবে এদিকে সবাই চেয়ে আছে। আসলে যা ঘটার তাই ঘটে গেল, তার পরবর্তী দিকে চেয়ে থাকতে হবে, রেডি থাকতে হবে। দেখা যাক কি হয়। করতালি সবাই, একটি করতালি। দেখা যাক দেখা যাক, এখন পর্যন্ত কিন্তু ছেলেরাই এগিয়ে আছে এবং এবং যে কথা সেই কাজ, তারা কিন্তু খুবই আনন্দ প্রকাশ করছে। পৌঁছে গেছে, সমান সমান কিন্তু লড়াই চলছে, কে যে কি করবে সেটার দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক। সবাই জোরে সরে একটি করতালি, সবাই রেডি, সবাই করতালি। একটি করতালির মাধ্যমে প্রতিযোগীকে উৎসাহিত করা হোক এবং এবং প্রতিযোগী প্রতিযোগী কিন্তু সমান সমান, সবাই রেডি রেডি। কি যে ঘটবে এবং যে কথা সেই কাজ কিন্তু ঘটে গেল। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে কিন্তু ছেলেরাই এগিয়ে আছে, একজন এবং দুইজন। দেখা যাক কি হয়। রেডি, এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে ছেলেরাই কিন্তু এগিয়ে আছে, কারণ তারা ছয়টা জুতা নিয়েছে। মেয়েদের জিততে হলে কিন্তু সাতটি নিতে হবে। কি যে ঘটবে, সবাই করতালি, একটি করতালি, করতালি, সবাই সবাই করতালি।
জোরে কিন্তু শব্দটা জোরে করতে হবে, কুতকুত শব্দটা জোরে করতে হবে। করতালি সবাই সবাই সবাই। এবং শেষ পর্যন্ত দম ফেল করে কিন্তু ছেলেরাই পয়েন্ট টেবিলে ষাট পয়েন্ট নিয়ে তারা জিতে গেল। প্রতিযোগী বিজয়ীদের জন্য সবাই জোরে সোরে করতালি এবং সেখানে কিন্তু আনন্দ উৎসব চলছে। এখন হবে তাদের পুরস্কার বিতরণের পালা। আমরা কিন্তু বিজয়ীদের পেয়েছি এবং যারা পরাজিত করেছে তাদেরকেও পেয়েছি। এখানে পরাজিত হয়েছে যারা, তারা কিন্তু খুবই চমৎকার খেলেছে। আসলে খেলা হচ্ছে ভাগ্যর জিনিস, পরাজিত হয়ে কোনো ধরনের মন খারাপ করার জন্য কিছু নেই। সবার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে ওইখান দিয়ে কিন্তু বের হয়ে যাবে। এই নাও তোমার জন্য, হ্যাঁ তারপরে তুমি আসো, তুমি আসো, সবার জন্য করতালি, মেয়েদের জন্য করতালি সবাই। হ্যাঁ তারপরে তুমি আসো, সান্ত্বনামূলক পুরস্কার পাচ্ছ সবাই, জোরে সোরে করতালি। তোমরা অনেক ভালো খেলেছো, কিন্তু অনেক ভালো খেলেছো। আসলে কিছুই করার নেই, জয় পরাজয় তো থাকবেই। এখন এখানে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু সবাই বিজয়ী। তাদের মধ্যে বাদ যেতে যেতে বাদ যেতে যেতে একজন মিলে খেলে কিন্তু ষাট পয়েন্ট সংগ্রহ করেছে। তাদের জন্য অবশ্যই হবে একটি জোরে সোরে করতালি। এবং তোমাদের সবার জন্য থাকছে এই যে খেলে দুলে সবাই যেটা এনার্জি একটু দুর্বল হয়েছে, গলা শুকিয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই মোজো, সবার জন্য একটি করে মোজো। যারা রোজা আছো তারা ইফতারে খাবে, ঠিক আছে? আসো, বিজয়ীদের মধ্যে তুমি তো অত্যন্ত চমৎকার খেলেছো, তোমার জন্য একটি করতালি অবশ্যই হবে জোরে সরে। আর তুমি খেলার মধ্যে মাঝে মধ্যে একটু আসলে মিস টিস করেছো, সেটা কোনো কথা নয়, তবে ভালো খেলেছো, করতালি সবাই। তারপরে আরেকটি যে স্মার্ট খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু ভালো খেলেছে, কারো থেকে কেউ কম নয়, জোরে সরে করতালি। তারপরে আরেকজন এই যে হাসি খুশি খেলোয়াড়, তিনিও কিন্তু আসলে যদিও বাদ পড়েছিল, তার মনে ছিল অনেক সাহস ছিল, জোরে সরে একটি করতালি তার জন্য তো হবেই, জোরে সরে করতালি। এবং তোমার জন্য তো অবশ্যই একটা করতালি থাকবেই, তুমিও ভালো খেলেছো, জোরে সরে করতালি। এবং আমরা সেই সর্বোচ্চ চূড়ায় যিনি নিয়ে যেতে ছেলেদেরকে সক্ষমতা অর্জন করেছে, তাদের জন্য সবাই মিলে একটি করতালি দিতে হবে জোরে সবাই। ওকে, এটা কিন্তু খেয়ে তোমার সুন্দর দেহটাকে আরো শক্তিশালী করবে, ঠিক আছে? যাও সামনের দিকে আরো খেলায় অংশ নিতে হবে। আর এটা ছিল তাদের অধিনায়ক, অধিনায়কের জন্য তো একটি স্পেশাল করতালি। সবাই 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 তোমরা খুশি তো? সবাই তোমাদের খুশির মাধ্যমে আমাদের আজকের এই চমৎকার খেলাটি শেষ হলো। আর একটি খেলার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। AKHI sanitary এবং সুপার চ্যানেলস ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ভিডিও দেখার জন্য চলে যাবেন AKHI sanitary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে দেখতে চাইলে অবশ্যই থাকবেন সুপার চ্যালেঞ্জ পেজে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।